আজকের ভিডিওতে থাকছে মাছের ডিম কিভাবে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয় এবং সাথে থাকছে ফলি মাছ। তো ঈদের ব্যস্ততায় আমি কোনো ভিডিও মেক করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই নতুন বিছানা চাদরটা আমি নিয়েছিলাম ঈদে আমার খাটে বিছানার জন্য। আমার এত বেশি ভালো লেগেছে, মনে হয় প্রকৃতির সৌন্দর্যে আমি হারিয়ে গেছি। এত সুন্দর একটা চাদর, চাদরটা যে এত ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। তো আজকে আমি রান্না করব ফলি মাছ। আর এই ফলি মাছটা এই ফার্স্ট টাইমই আমি রান্না করছি আর ফার্স্ট টাইমই খাইতেছি। মানে আমার শ্বশুরবাড়িতে এসে আমি জীবনে যে মাছগুলো দেখিও নাই, নামও শুনি নাই, সেগুলাই কিন্তু আমি এখন দেখতেছি, খাইতেছি। আসলে মাছগুলো মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু টাইপের, অনেক বেশি ভালো লাগে। তো তোমরাও আমার মতো যদি এইভাবে রান্না করো, কিছু কিছু মাছ দেখা যায় এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় খেতে। আর পরিবারের সবাই যখন খেয়ে প্রশংসা করে তখন তো আরও বেশি আনন্দ লাগে যে আমি তাহলে তো ভালো রাঁধুনি হয়ে গেছি। তো আজকে আমি এই রান্নাটা মশলা কষিয়ে রান্না করছি কয়েকটা বেগুন দিয়ে। তো বেগুন দিয়ে আমি এটাকে এভাবে রান্না করে নিব সুন্দর করে। আগে প্রথমে এটাকে হালকা বেজে নিলাম। বেজে নিয়ে মাছটা একদম গোস্তের মতো স্বাদ, খেতে ভালো লাগে। তো তোমরা খেয়েছো কিনা আমি জানি না, তবে আমি যেভাবে রান্না করছি একবার হলেও এভাবে ট্রাই করে দেখো। প্রথমে আমি পেঁয়াজ বাটাটাকে আমি পাশা পাটায় মিশে পিষে তারপরে এটাকে আমি কষিয়ে নিয়ে রান্নাটা করেছি বেগুন দিয়ে। বেগুনটাকে হালকা আছে বেজে নিয়েছি। বেগুন যদি আমরা বেগুন দিয়ে তরকারি রান্না করলে যদি আমরা হালকা আছে বেজে নিই তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো লাগে। আর বেশি যদি ভাজা হয়ে যায় বেগুনটা তাহলে কিন্তু একটু অন্যরকম লাগে আর কি। তো এ হয়তো আমার মাছটা রান্না হয়ে গেছে। দেখো দেখতে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। তো এখন আমি রান্না করব পেঁয়াজ কুচি দিয়ে মাছের ডিম। এখানে আমি রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু হালকা বেজে নিলাম, কারণ এটা একদম ব্রাউন কালার করা যাবে না। পেঁয়াজটা যদি একটু কামড়ে পড়ে তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো মাছের ডিমটাকে আমি চটকিয়ে নিলাম। মাছের ডিমটাকে চটকিয়ে নিলে কিন্তু মশলাটা ঢুকে খেতে ভালো লাগে। আর আস্ত করে রান্না করলে সেটার মধ্যে অত বেশি একটা মশলা ঢুকে না। তো আমি কিন্তু দুইভাবেই ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে এইভাবে। তো এইভাবে একটু তেল বেশি দিয়ে তেলের মধ্যে এভাবে বেশি বলতে কি মানে যতটুকু লাগে ওইটুকু দিয়ে তারপর এটাকে এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে রান্নাটা করে নিবে, তাহলে দেখবে কিন্তু খেতে ভালো লাগে। এটা কিন্তু দেখা যায় শুকনো ভাত মানে ঝোল ছাড়া ওই শুকনো শুকনো ভাতের সাথে খেতে কিন্তু একটু কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু ভুলে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম। আর আমার জন্য একটু দোয়া করো যাতে আমি একটু সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।